নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছে শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। তবে সর্বপ্রথমে চোখ রাখবো সিকিমের দিকে, কারণ কেননা বেশ কয়েকদিন ধরে সিকিমের অবস্থা এক প্রকার বিপর্যস্ত এবং সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় প্রবল বৃষ্টিতে উত্তর সিকিমের গ্রামগুলো এক প্রকার বিচ্ছিন্ন হয়ে গেছে। তবে ভারতীয় সেনাবাহিনীর প্রকৌশলীরা উত্তর সিকিমের 150 ফুট ঝুলন্ত ব্রিজ নির্মাণ করেছে। 48 ঘন্টারও কম সময়ের ব্যবধানে ভারতীয় সেনাবাহিনীর প্রযুক্তিগত দক্ষতার প্রদর্শন করেছে। এক প্রকার ভারী বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত সীমান্ত গ্রামগুলিতে অ্যাক্সেস পুনরুদ্ধার করতে উত্তর সিকিমের দ্রুত একটি 150 ফুট ঝুলন্ত সেতু নির্মাণ করেছে। সেই ছবি আপনাদেরকে Exclusive দেখাচ্ছি এবং সেক্ষেত্রে বলা যায় সিকিমের যোগাযোগ ব্যবস্থাকে অটুট রাখতে জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে ভারতীয় সেনাবাহিনীরা প্রায় 48 ঘন্টারও কম সময়ের ব্যবধানে এই ব্রিজ তারা নির্মাণ করেছে। 150 ফুটের সেই ব্রিজ এবং বলা যায় যে বিচ্ছিন্ন গ্রামগুলি রয়েছে উত্তর সিকিমের বিচ্ছিন্ন গ্রামগুলির আবারও যোগাযোগ পুনরুদ্ধার করতে তাদের এই ব্রিজ নির্মাণের প্রয়াস। প্রায় 48 ঘন্টার মধ্যে ব্রিজ তৈরি করে নতুন রেকর্ড করেছে ভারতীয় সেনাবাহিনী এবং সেক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনীর প্রকৌশলীরা উত্তর সিকিমের এই ব্রিজ নির্মাণ করেছে সীমান্ত গ্রামগুলিকে পুনরায় সংযোগ করতে, যেগুলো অব্যাহত ভারী বৃষ্টির কারণে বিচ্ছিন্ন হয়ে গেছিল। Exclusive ছবি আপনাদের সামনে তুলে ধরছি আবারও এবং সেই জায়গায় বিস্তারিত কি রয়েছে একটু জানার চেষ্টা করবো। আমাদের সাথে যুক্ত হয়ে গেছে সাংবাদিক সৌভিক দত্ত। সৌভিক, কি রয়েছে বিস্তারিত যদি একটু তুলে ধরো, যেখানে আমরা দেখছিলাম বেশ কয়েকদিন ধরে সিকিমের বিপর্যস্ত পরিস্থিতি এবং বেশ কয়েক গ্রাম বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার 150 ফুটের ব্রিজ নির্মাণ, কি রয়েছে?
একদমই তাই। দেখো, উত্তর সিকিমে যেভাবে পরিস্থিতি তৈরি হয়েছিল, একদম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল গোটা এলাকায়। কিন্তু দেখা গিয়েছিল যে ধস নেমে কিন্তু কোথাও সেতু ভেঙে গিয়েছিল, কোথাও রাস্তায় ধস নেমে কিন্তু পুরোপুরি ভাবে যোগাযোগ বিচ্ছিন্ন পরিস্থিতি, অবরুদ্ধ অবস্থা ছিল। এই মুহূর্তে কিন্তু বৃষ্টি কমেছে এবং যেখানে দেখা গিয়েছে ভারতীয় সেনার কিন্তু একটা যে প্রয়াস যোগাযোগ তৈরি করা এবং সিকিম, উত্তর সিকিমকে ফের সচল করে তোলার জন্য যে ভারতীয় সেনাবাহিনীর যে একটা উদ্যোগ, সেই উদ্যোগ কিন্তু একদম চোখে পড়ার মতো। সিকিমে সেই বন্যা পরিস্থিতি এলাকায় যেখানে সেতু ভেঙে গিয়েছিল, সেখানেই কিন্তু 150 ফুট লম্বা ফুট ব্রিজ এই মুহূর্তে কিন্তু তৈরি করছে ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা। তাদেরকে দেখা যাচ্ছে যে নিরাপত্তার সঙ্গে তারা একদম দড়ির সঙ্গে তারা বেল্ট নিয়ে তারা বেঁধেছেন তাদের শরীরকে এবং তারপরেই কিন্তু তারা ঝুঁকিপূর্ণ অবস্থাতেই কিন্তু যাতে যোগাযোগ একদম ঠিক থাকে নর্থ সিকিমে, সেই জায়গায় কিন্তু 150 ফুট সেই লম্বা ফুট ব্রিজ কিন্তু তৈরির প্রক্রিয়া এই মুহূর্তে চলছে। ভারী বৃষ্টির ফলে কিন্তু সিকিমে ফুলে ফেপে উঠেছে তিস্তা নদী, এখনো পর্যন্ত কিন্তু এখনো ফুলে ফেপেই রয়েছে তিস্তা নদী। অবিরাম বৃষ্টির জেরে কিন্তু কোথাও ভেসে গিয়েছে রাস্তা, ভেঙে গিয়েছে ব্রিজ। আমরা কিন্তু বরাবর নিউজ ভ্যানগার্ড কিন্তু সিকিমের সেই ভয়াবহতার ছবি দেখিয়েছি। তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি, নিরাপদ আশ্রয়ে চলে যেতে বাধ্য হচ্ছেন কিন্তু সিকিমের স্থানীয় বাসিন্দারা।
যেই এলাকায় সেই কিন্তু ফুট ব্রিজটি তৈরি করা হচ্ছে সেখানে কিন্তু পর্যটকরাও আটকে রয়েছেন এবং পাশাপাশি স্থানীয় মানুষজনও কিন্তু সেখানে আটকে রয়েছেন। যোগাযোগ পুরোপুরি সেখানে যাওয়াই যাচ্ছিল না, সেই এলাকায় কিন্তু কোনো রকম ভাবে প্রবেশ করা যাচ্ছিল। এই মুহূর্তে সেখানে ভারতীয় সেনাবাহিনীর তরফে 150 ফুট যে লম্বা ফুট ব্রিজ তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে, সেই ব্রিজ কিন্তু তৈরি সম্পূর্ণ হলেই মনে করা হচ্ছে পর্যটকদের ফেরানো হবে, সেখানে কিন্তু প্রবেশ করা সম্ভব হবে। ভারতীয় সেনার ইঞ্জিনিয়াররাও কিন্তু সেখানে উপস্থিত রয়েছেন এবং তারাও কিন্তু এই ফুট ব্রিজ তৈরিতে কিন্তু প্রধান ভূমিকা কিন্তু পালন করছেন।
একদমই, তো সেই জায়গায় এই আবহাওয়ার এইভাবে করুণ পরিস্থিতি এবং তারই মধ্যে তাদের এই প্রয়াস কতটা চ্যালেঞ্জিং ছিল ভারতীয় সেনাবাহিনীর ক্ষেত্রে?
একদমই দেখো, পুরোপুরি কিন্তু চ্যালেঞ্জের মুখে তাদের রীতিমতো পড়তে হয়, কারণ সেখানে জল উচ্ছ্বাস কিন্তু তিস্তা নদীতে এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে ব্যাপক পরিমাণে। সেই জল উচ্ছ্বাসের কারণে কিন্তু সেই সেতুটি কিন্তু ভেঙে গিয়েছিল সিকিমে এবং সেই সেতুটিকে ফের কিন্তু যাতে যোগাযোগ করা সেরকম ভাবে সেতুটি কিন্তু বড় আকারে তৈরি করা না গেলেও ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা চেষ্টা করছেন যাতে সেই এলাকায় ঢোকা যায়, সেই এলাকার মানুষ যাতে চলাচল করতে পারে, যাতে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন যে হয়েছিল সেটাকে কিন্তু আবার যা সচল করা যায় সেটাই তারা প্রয়াস চালাচ্ছেন। এই মুহূর্তেও কিন্তু সেখানে জল উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে এবং অর্থাৎ সেই সেতুতে দাঁড়িয়ে আস্তে আস্তে যে নির্মাণ যারা সেতু তৈরি করছেন ভারতীয় সেনারা, সেখানে যদি নদীর মধ্যে যদি কোনো জওয়ান কোনো যদি ভাবে যদি তারা পড়ে যান সেখানে কিন্তু পুরোপুরি তাদের কিন্তু মৃত্যু হতে পারে। সেই ঝুঁকিপূর্ণ অবস্থাতেও কিন্তু ভারতীয় সেনাবাহিনীর যে উদ্যোগ সেটা চোখে পড়ার মতো। মনে করা হচ্ছে যে কয়েকদিনের মধ্যে সেই সেতুটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে।
তো সেক্ষেত্রে এই যে আমরা দেখতে পাচ্ছি তিস্তার জলোচ্ছ্বাস এবং সেই জায়গায় দাঁড়িয়ে এমন বিপর্যস্ত পরিস্থিতি, সেখানে পর্যটকরা কি তাদেরকে কি নেওয়া যাচ্ছে এই ব্রিজ দিয়ে?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু সেতুটি সম্পূর্ণ করা হয়নি, মানে সম্পূর্ণ করে তৈরি করা মানে সম্পূর্ণ এখন হয়নি কাজ সম্পূর্ণ হলেই মনে করা হচ্ছে সেই সেতুটি কিন্তু পর্যটকদের ফেরানো সম্ভব হবে। অর্থাৎ মনে করা হচ্ছে যে 48 ঘন্টার কম সময়ের মধ্যেই কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে সেই ব্রিজ। সেখানে কিন্তু এখনো পর্যন্ত জল উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। জল উচ্ছ্বাসের ফলে কিন্তু নদী ভাঙন তৈরি হয়েছে যেমন, সেক্ষেত্রে কিন্তু ধসও নামছে। ফলে পরবর্তীতে যদি ফের বৃষ্টি হয় এবং ফের যদি জল উচ্ছ্বাস বাড়তে থাকে, ফের যদি ধস নামতে থাকে, তাহলে কিন্তু সেই যেই সেতুটি নির্মাণ করা হচ্ছে সেটিও কিন্তু ভেঙে পড়বে, সেমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে যত দ্রুত সম্ভব ভারতীয় সেনারা 48 ঘন্টার সময়েরও কম সময়ের মধ্যে কিন্তু ব্রিজের কাজ সম্পূর্ণ করার চেষ্টা করছেন। ফলে দ্রুততার সঙ্গে কিন্তু সেই পর্যটক সহ স্থানীয়দের কিন্তু সেই এলাকায় যোগাযোগ সচল করে তুলে তাদেরকে ফেরানোর চেষ্টা কিন্তু ভারতীয় সেনাবাহিনীর অটুট রয়েছে।
একেবারেই সৌভিক, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো প্রতিনিধি সৌভিক দত্ত। তবে এই মুহূর্তে এক প্রকার বলা যায় তিস্তার জলোচ্ছ্বাস, তারই মধ্যে সিকিমে আটকে রয়েছে বহু বহু পর্যটক। তবে এক্ষেত্রে এবার নজির গড়ল ভারতীয় সেনাবাহিনী, কেননা 48 ঘন্টারও কম সময়ের ব্যবধানে এবার তারা 150 ফুটের ব্রিজ নির্মাণ করেছে। জীবনের ঝুঁকি নিয়ে এই তিস্তার জলোচ্ছ্বাসের মধ্যে তাদের এই প্রয়াস এক প্রকার কিন্তু বলা যায় যে পর্যটকদের বাঁচাতে এবং একই সঙ্গে যারা স্থানীয়রা রয়েছে তাদেরকে উদ্ধার করতে কিন্তু ভারতীয় সেনাবাহিনীর এই প্রয়াস অনেকটাই কিন্তু নজির গড়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।